কিয়ামতের পূর্বে হযরত জিবরাঈল আলাইহিসসালাম দুনিয়া থেকে যে ১০টি জিনিস তুলে নেবেন, আজকের freaky news এ আমরা সেই সম্পর্কে জানব। হযরত জিবরাঈল আলাইহিসসালাম ২৪,০০০ বার দুনিয়াতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছিলেন। এক সাক্ষাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাঈল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করেছিলেন, হে জিবরাঈল, আমার ইন্তেকালের পর তুমি কতবার দুনিয়াতে আসবে? তিনি বললেন, ১০ বার আসব এবং প্রতিবারই একটি করে জিনিস তুলে নেব। সেই ১০টি জিনিস হল: ১. বরকত তুলে নেব। ২. ইবাদত থেকে মজা তুলে নেব। ৩. পরস্পর মহব্বত তুলে নেব। ৪. লজ্জা তুলে নেব। ৫. হক বিচার তুলে নেব। ৬. ছবর অর্থাৎ ধৈর্য তুলে নেব। ৭. আলেম থেকে সত্য কথা তুলে নেব, অর্থাৎ একদল আলেম জানা সত্ত্বেও হক কথা বলবে না। ৮. ধনীদের সৎ সাহস উঠিয়ে নেব। ৯. ঈমানদার থাকবে না, অর্থাৎ ঈমান উঠে যাবে। ১০. ক্বারীদের কাছ থেকে কুরআনের তেলাওয়াত তুলে নেব, অর্থাৎ কুরআনকে উঠিয়ে নেব। আফসোস, আমাদের সমাজের সর্বশেষ ৯ ও ১০ নম্বরটি বাকি রয়েছে। যেদিন এই দুটিও উঠে যাবে সেদিনই হবে শেষ সময়। সূরা বাকারার ২৮১ নম্বর আয়াতে বলা হয়েছে, ওই দিনকে ভয় করো যেদিন তোমরা আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে, অতঃপর প্রত্যেকেই তার কর্মের ফল পুরোপুরি পাবে এবং তাদের প্রতি কোনরূপ অবিচার করা হবে না। আল্লাহ পাক সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।